আরো আপনি দেখেন না, পুরোটা ক্লিয়ার করা হয়েছে। এখানে চার বছরের কথা কিন্তু বলা হয় নাই। মানে আলুর মেন আলুটার দামই পাঁচশো চারশো টাকা। খুবই একটা খণ্ডিত চিত্র এবং খুবই একটা মিসলিডিং একটা রিপোর্ট। আপনি দেখেন আলু কোন আলুটার দাম চারশো টাকা। ইন্টারভিউতে উনি কি বলছিলেন? বলছেন যে যে কনস্টিটিউশনে অনেক কথাবার্তা হচ্ছে, ওইখানে কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে চার বছর মানে পার্লামেন্টের ডিউরেশন চার বছর জানে আনা হোক। আপনার এই পরিপ্রেক্ষিতে হচ্ছে এটা, কিন্তু এই কেয়ারটেকার মানে ইন্টারিম গভর্নমেন্টের ইয়েতে না। তখন ওনাকে যখন এটা জিজ্ঞেস করলো যে আপনার ক্ষেত্রে কি চার বছর নাকি এই টাইপের, আপনি ভালো মতো করে শুনেন। আমাদের একটা সত্যিকার অর্থে একটা আমরা ফেস করছি, এটা দেখছি যে অনেক ক্ষেত্রে ভালো মতো জিনিসটা না শুনে অনেকে হেডলাইন দিয়ে দিচ্ছেন। আমার কথা আপনারা একটু শুনেন। তারপর বলছেন যে চার বছরের কম, তারপরের কোশ্চেনটা উনি বলছেন যে আরো আপনি দেখেন না, পুরোটা ক্লিয়ার করা হয়েছে। এখানে চার বছরের কথা কিন্তু বলা হয় নাই। হ্যাঁ, এটাও চার বছরের রেফারেন্সটা আসছে। আপনি জানেন কিছুদিন আগে কনস্টিটিউশন কারো কারো ডিমান্ড ছিল যে পার্লামেন্টটা চার বছর হোক, ঠিক না? সেই আলোকে একটা গভর্নমেন্টের ক্ষেত্রে এটা আসছে, এটা not to the interim government. আমরা তো বলছি যে আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্যর মানে মানুষের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য যেটা দরকার হয় প্রতিদিন, সেটার দাম কতটা কমানো যায়। আপনারা দেখেছেন আমাদের এফর্টের কারণে ডিমের দাম কমেছে, অন্যান্য দামও আমরা যেটা মনিটর করছি সবই নিম্নমুখী। আপনারা জানেন গত বছরও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো ইয়েতে দেখেছি যে বারোশো টাকা পর্যন্ত মরিচের দাম উঠেছিল। তা আমরা এবছর আমাদের চেষ্টার কিন্তু অন্ত নেই। আবার আজকে আমরা দেখলাম যে একটা দুইটা পত্রিকায় এসে যে আলুর দাম চারশো টাকা, এমন একটা ইমপ্রেশন দিচ্ছে যে মানে আলুর মেন আলুটার দামই পাঁচশো চারশো টাকা। খুবই একটা খণ্ডিত চিত্র এবং খুবই একটা মিসলিডিং একটা রিপোর্ট। আপনি দেখেন আলু কোন আলুটার দাম চারশো টাকা, হ্যাঁ, যেটা মানুষ এই এই বিষয়গুলো আমার আমরা এটা দেখছি। টিআইবির অন্যান্য অনেক কনসার্ন দিচ্ছে। আর যেটা ধর্মান্ধ বা এগুলোর ক্ষেত্রে আমি বলতে পারি যে আমরা আমরা আমাদের যে মাইনরিটি রাইটের ব্যাপারে আমরা খুবই খুবই সচেতন এবং আমরা সেই বিষয়ে আপনারা দেখেছেন দুর্গাপূজার সময় আমরা কতটুকু সিকিউরিটি এনশোর করা হয়েছে। এবং আমরা মনে করি যে এখন আমরা একটু পরে আপনাদেরকে আমরা ল অ্যান্ড অর্ডারের একটা গত দুই মাসের ল অ্যান্ড অর্ডারের একটা আমরা স্ট্যাটিস্টিক্স দিব। আপনারা দেখবেন যে গত বছর সেপ্টেম্বর অক্টোবরে ল অ্যান্ড অর্ডারের দেশে কি কি ছিল এবং এই বছর সেপ্টেম্বর অক্টোবরে কি কি ছিল, এটা পুলিশ ডিপার্টমেন্টের থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে ক্রাইমের যে স্ট্যাটিস্টিক্স এটা দেখাচ্ছে যে যে মোটামুটি ভালো উন্নতি হয়েছে, অলমোস্ট গত বছরের মতো। সেপ্টেম্বরটা একটু হাই ছিল মার্ডার, অক্টোবরে এসে গত বছরের অক্টোবরের চেয়ে এবছর কম। তা আপনারা আমরা এটা দেখি, দেখেন আপনারা, আমরা মনে করি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো দিকে যাচ্ছে, almost we are almost there.